আপনাদের কাছে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম, ঘরোয়া উপায় চিলি চিকেন রান্না করার পদ্ধতি। যদিও বা সবাই পারেন, তবুও ঠিক যেভাবে আমি বানাই সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। প্রথমে 500 গ্রাম চিকেন নিয়েছিলাম। চিকেনটাকে 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ সয়া সস, একটা ডিমের সাদা অংশ এবং 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর চিকেনগুলো ফ্রিজ থেকে বার করে তেলটা গরম করে চিকেনগুলোকে পকোড়া আকারে ভেজে নেব। তারপর পকোড়াগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নেব। তোলার পরে ঠিক ওই তেলের মধ্যেই আরেকটু তেল গরম করে তার মধ্যে আমি ফোড়নের মধ্যে দেবো কাঁচা লঙ্কা, রসুনের কুচি এবং আদার কুচি। মশলাগুলোকে একটু ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার তার মধ্যে আমি পেঁয়াজ কিউব করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, কেননা পেঁয়াজটা কাঁচা থাকলে না টেস্টটা খুব একটা ভালো আসে না। এরপর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিয়েছি। তারপরে ক্যাপসিকামগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। আমি ক্যাপসিকামটা অনেকটা লাস্টেই অ্যাড করলাম, কেননা ক্যাপসিকামটা অনেকটা ভাজা হয়ে গেলে না জিনিসটা পুরোটাই নরম হয়ে যায়, তো সেই টেস্টটা ক্যাপসিকামের আর পাওয়া যায় না। তো তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে পকোড়াগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেবো, একটু মিক্স করে নেবো বলতে পারো। যতক্ষণ এটা নাড়াচাড়া করছি ততক্ষণ সসের প্রসেসটা বলে দিই। একটা বাটির মধ্যে 2 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, গ্রিন চিলি সসটা, আর 4 থেকে 5 চামচের মতো টমেটো সস দিয়ে আমি ওটাকে আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেই সসটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি চিকেনের মধ্যে সসটা দিয়ে আমি কড়ার মধ্যে একটু চালিয়ে নেবো। তারপর চিকেন ম্যারিনেশনের যে জলটা, ওটা কিন্তু ফেললে চলবে না, ওই জলটা আমি রেখে দিয়েছি, ওই জলটা আমি পরে অ্যাড করার জন্য রেখেছিলাম, তো ওটা এখন অ্যাড করে দিলাম। এবার তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু ঝালটা ব্যালেন্স করার জন্য, আর লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা ঝালের জন্য নয়, এটা কালারের জন্য, কাশ্মীরি পাউডার। তো এটাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেবো, কেননা এইটা না দিলে না চিলি চিকেনটা একটু ফ্যাকাশে টাইপের কালারের হয়, সসটা পুরো কালার আনতে পারে না। তো এবার ঢাকনাটা খুলে দেখবো যে হয়ে গেছে কিনা। চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার কারণে অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি ওটা কড়া থেকে নামিয়ে নেবো। নামিয়ে আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেনের রেসিপি একদম কমপ্লিট। এবার তোমরাই দেখে বলো কেমন লাগছে। আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, কেননা আমাদের একটু এই টাইপের চিলি চিকেন খেতেই বেশি ভালো লাগে, খুব শুকনোটা পছন্দ করি না।